অবজেকশন মহামান্য আদালত, যদি এই টিকটকার লিটন না আমার মক্কেল চুমকির কাছে না যায় তাহলে আমার মক্কেলের চুমকির পেট বড় হলো কিভাবে?
অবজেকশন মহামান্য আদালত, আমার কাছে সুষ্ঠু প্রমাণ আছে যে এই তিন হাঙ্গাইলা বেড়ি প্রতিদিন পুরুষ নিয়ে বসবাস করত।
অর্ডার অর্ডার অর্ডার, আপনাদের তর্ক বিতর্ক শুরু করা হোক।
মহামান্য আদালত, আমার মক্কেল চুমকি যখন রাত বারোটার সময় ঘুমাচ্ছিলেন তখন এই টিকটকার লিটন না আমার মক্কেলের ঘরে দরজা টুকা মারে।
অবজেকশন মহামান্য আদালত, আমার মক্কেল এই তিন হাঙ্গাইলা বুড়া বেড়ির দ্বারা কখনো যায়নি।
অবজেকশন মহামান্য আদালত, আমার মক্কেল তিন হাঙ্গাইলা বুড়া বেটি না, আমার মক্কেল কুচি ডাবের পানি সবাই খাইতে চায়, এই টিকটকার লিটন নাও খাইতে চাইছিল।
তাইলে কি খায়নি?
অবশ্যই খাইছে।
অবজেকশন জানোয়ার, আমার মক্কেলের রুচি এতটাও খারাপ হয়নি যে তিন হাঙ্গাইলা বুড়া বেড়ির কাছে যাবে।
অবজেকশন মহামান্য আদালত, যদি এই টিকটকার লিটন না আমার মক্কেল চুমকির কাছে না যায় তাহলে আমার মক্কেলের চুমকির পেট বড় হলো কিভাবে?
অর্ডার অর্ডার অর্ডার, আপনারা ঠান্ডা মাথায় তর্ক বিতর্ক করুন।
অবজেকশন মহামান্য আদালত, আমার কাছে সুষ্ঠু প্রমাণ আছে যে এই তিন হাঙ্গাইলা বেড়ি প্রতিদিন পুরুষ নিয়ে বসবাস করত।
অবজেকশন মহামান্য আদালত, আমার মনে হয় উনি মিথ্যে কথা বলছে।
অবজেকশন মহামান্য আদালত, আমার কাছে সাক্ষী আছে।
অবজেকশন মহামান্য জানোয়ার, আমার মনে হয় আমার বিপক্ষে উকিল টাকা দিয়ে সাক্ষী কিনে এনেছে।
অবজেকশন মহামান্য আদালত, আমাদের টাকা দিয়ে কোনো সাক্ষী কেনার অভ্যাস নেই।
অর্ডার অর্ডার অর্ডার, সাক্ষীকে কাঠগড়ায় আনার অনুমতি দেওয়া হলো।
বলো যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলি সত্যি বলিব না।
এবার বলেন, সেদিন রাতে এই টিকটকার লিটন না কোথায় ছিল?
সেই দিন রাত্রে এই টিকটকার লিটন না ঢাকায় গিয়েছিল।
এই লিটন না ঢাকা যায় কি করছিল?
ঢাকায় গিয়ে হিরো আলমের বউকে বিয়ে করছে।
অবজেকশন মহামান্য আদালত, আপনি তো এবার বিশ্বাস করলেন যে আমার মক্কেল টিকটকার লিটন সম্পূর্ণ নির্দোষ।
অবজেকশন মহামান্য আদালত, আমার কাছে সাক্ষী আছে, আমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হোক।
অর্ডার অর্ডার অর্ডার, আমার পক্ষ থেকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো।
মহামান্য আদালত, এই বইয়ের একশো বিশ নম্বর পৃষ্ঠায় সমস্ত সাক্ষী প্রমাণ আছে।
কি এমন প্রমাণ আছে একশো বিশ নম্বর পৃষ্ঠায়? এই এটাই তো আসল সাক্ষী। অর্ডার অর্ডার অর্ডার, সকল সাক্ষী প্রমাণ ভিত্তিতে এই টিকটকার লিটনের সাথে তিন হাঙ্গালা বেটির বিয়া।
মহামান্য আদালত দাঁড়ান, আমার কিছু সাক্ষী আছে।
কিচ্ছু করার নাই, রায় হয়ে গেছে।